তারপর হচ্ছে দেখেন 10 28-এর এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর। এটা কিন্তু পাঁচ একটা ডিজাইন, এটা অনেক সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা, হ্যাঁ, পাঁচ, এই যে দেখেন, হ্যাঁ, ওয়াশরুমের জন্য বা ওই ডাইনিং এর বেসিনের সামনে, হ্যাঁ, দারুণ লাগবে।
হ্যাঁ, এটা ওয়াশরুমের জন্য হ্যাঁ বেস্ট একটা ডিজাইন, ডাইনিং এর বেসিং এর সামনে ব্যবহার করা যায়।
আপনারা বেসিক্যালি ডিলার, মানে ডিলার এবং
হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছ থেকে দোকানদাররা টাইলস কিনে তারপর ওনারা সেল করে।
সেল করে।
হ্যাঁ,
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এখান থেকে যদি আপনারা টাইলস নেন তাহলে কিন্তু ডিলার প্রাইসেই নিতে পারবেন। চমৎকার একটা ডিসপ্লে করা হয়েছে। আপনি যদি চান তাহলে কিন্তু এইরকম আপনার ওয়াশরুমটা বা ডাইনিং স্পেসটা কিন্তু এইরকমভাবে আপনার সাজাইতে পারেন। কত বড় একটা ডিসপ্লে সেন্টার, এটা হচ্ছে একটা ডিলার পয়েন্ট। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকেও কিন্তু আপনাদেরকে নিয়ে আসলাম আমরা উত্তরা 12 নম্বর সেক্টরের সিরামিক ট্রেডের শোরুমে। আজকে আপনারা ডিলার প্রাইসে কিন্তু এখান থেকে টাইলসগুলো সংগ্রহ করতে পারবেন। তো আজকে আমাদের সাথে আছে শামীম ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আছি ভালো, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ।
কি সাইজের টাইলস আজকে দেখাবেন?
আজকে আমি আপনাদেরকে যে টাইলসগুলো দেখাবো সেটি হচ্ছে আপনার একদমই নতুন সাইজ এবং নতুন টাইলস।
হ্যাঁ, আচ্ছা
সেগুলো হলো শেলটেক সিরামিক্সের 10-28 সাইজের টাইলসগুলো, একদম নতুন, একদমই নতুন কিছু টাইলস আসছে, যেগুলো ডিজাইনগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
আচ্ছা, তো শেলটেক, হ্যাঁ, ওকে,
প্রথমে আমি আপনাদের যদি এই কিচেন ডেকোরটা দেখাই, কিচেন ডেকোরের সহ এটারও কিন্তু আপনার বাথরুমের ডেকোর আছে।
এই যে দেখেন, তাই নাকি?
হ্যাঁ, সেম ডিজাইনের ভিতরে শুধু ডেকোরটা আলাদা।
আচ্ছা, ম্যাচিং ফ্লোর না?
ম্যাচিং ফ্লোর, প্রত্যেকটাই আমাদের ম্যাচিং ফ্লোর আছে।
আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ, ম্যাটার, হ্যাঁ, এই যে দেখেন স্টোন বডি না, পিছনে একটু দেখাই আমরা, এই যে দেখেন Stone body.
দেখেন এই যে এটা ম্যাট, ম্যাচিং ফ্লোরটা হচ্ছে ম্যাট, স্টোনের ম্যাট। হ্যাঁ, আর আপনার ওয়াল যেটা, হ্যাঁ স্টোন বডি। হ্যাঁ, এই যে স্টোন বডি। হ্যাঁ,
শেলটেক মানেই তো আসলে একটা ব্র্যান্ড, একটা চমৎকার ব্র্যান্ড, এবং তাদেরও কিন্তু অনেক প্রজেক্ট আছে যে তারা নিজেদের প্রজেক্টে কাজ করে।
শেলটেক মানে আসলে একটা ব্র্যান্ড। হ্যাঁ, এরপর দেখেন এই যে এইখানে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু নতুন, একদমই নতুন।
আর এরপরে কোনটা দেখাবেন ভাই? একদম নতুন, হ্যাঁ,
দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন। এটার মধ্যে আপনার কিচেন ডেকোরও আছে, বাথরুমের ডেকোরও আছে, দুইটা আছে, ম্যাচিং ফ্লোরও আছে।
বাথরুমেরটাও আছে। ভাই এগুলো প্রাইস লেভেলটা কি লেভেলের আছে?
প্রাইসগুলো হচ্ছে আপনার, আমরা তো ডিলার, যার জন্য হচ্ছে এইভাবে প্রাইস বলা যায় না।
হুম,
আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে আমরা অ্যাকুরেট প্রাইসটা বলতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর এগুলোর প্রাইস হচ্ছে 101 টাকা, এখান থেকে অবশ্যই ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট আছে। আচ্ছা আচ্ছা, এরপরে?
এটাতেও আপনার ম্যাট, এটাতেও আপনার কিচেন ডেকোর এবং কি ওয়াশরুমের ডেকোর যেটা, দুইটাই আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ম্যাচিং ফ্লোর আছে, মানে সবগুলোর সাথে ম্যাচিং ফ্লোর আছে।
আর এটার সঙ্গে ম্যাচিং ফ্লোর আছে, আমাদের ম্যাচিং ফ্লোর আছে, প্রত্যেক সবগুলোর সাথে ম্যাচিং ফ্লোর আছে। আর এটার ওয়াল যেটা, এটা হচ্ছে আপনার সিরামিক বডি, আর ফ্লোর যেটা, এটা হলো স্টোন।
হ্যাঁ, এটা স্টোন বডি।
হ্যাঁ, স্টোন বডি।
আচ্ছা,
তারপর এইদিকে দেখেন, এইদিকে আরেকটা ডিজাইন আছে। দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন, এটা অনেকে পছন্দ করে, এটা আমাদের এখানে ভালো সেল হইতেছে।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এটার মধ্যে আপনার ওয়াশরুমের ডেকোর আছে, এটা আপনার, হ্যাঁ এটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন।
এই যে এটা ওয়াশরুম। হুম,
তারপর এদিকে আসেন, ম্যাটের মধ্যে আরেকটা ডিজাইন দেখাই।
এই যে এটা জোস ভাই, হ্যাঁ আসলে জোস।
হ্যাঁ, এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন। দেখেন এই ডিজাইনটার মধ্যে আপনার ডেকোর হয় দুইটা, আপনি চাইলে দুইটাই আপনার ওয়াশরুমের মধ্যে যে কোনো একটা ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, এই যে এই হচ্ছে একটা ডেকোর আর এই হচ্ছে আরেকটা ডেকোর।
হ্যাঁ, এই আরেকটা ডেকোর। হ্যাঁ, আর এটা হলো ডিপ, এটা হলো লাইট।
আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর আমাদের যেগুলো দেখতেছেন প্রত্যেকটা আমাদের স্টক অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, মার্কেটের রিটেল প্রাইস কত আছে ভাই?
এগুলো রিটেল প্রাইস হলো 101 টাকা, 101 টাকা।
101 টাকা। এখান থেকে ডিসকাউন্ট দিবেন।
হ্যাঁ, অবশ্যই ডিসকাউন্ট আছে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে আমরা অবশ্যই প্রাইসটা অ্যাকুরেট প্রাইসটা।
আচ্ছা আচ্ছা, আমাদের স্ক্রিনে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। এরপরে ভাই?
এরপর দেখেন এইখানে আরেকটা ডিজাইন আছে, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
এটাও কিন্তু ম্যাট।
ম্যাট। হ্যাঁ,
এই ম্যাটটাও দেখেন, ম্যাটটা অনেক সুন্দর একটা ডিজাইন, একদমই নতুন আসছে।
আচ্ছা
এটা প্রত্যেকটা আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, 101 টাকা রিটেল প্রাইস।
তারপর
আচ্ছা ভাই, ঢাকার বাইরের ডেলিভারি সিস্টেম কি আপনাদের?
ঢাকার বাইরে ডেলিভারি সিস্টেম হচ্ছে আপনার যদি 7000 স্কোয়ার ফিট হয় তাহলে হচ্ছে আমরা ফ্রিতেই আপনার ওই সাইডে পৌঁছাই দেবো, শুধু ওনারা আনলোড করে রাখবে।
হুম, আচ্ছা আচ্ছা, হুম,
হ্যাঁ, আর এর কম যদি হয় সেক্ষেত্রে হচ্ছে আপনার কেরিং কস্টটা ওনাকে বহন করতে হবে, আমরা নিজ দায়িত্বে আর কি পাঠাবো এটা।
ওনাকে বরণ করতে। আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
জি। তারপর হচ্ছে দেখেন 10 28-এর এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর। এটা কিন্তু পাঞ্চ একটা ডিজাইন, এটা অনেক সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা, হ্যাঁ, পাঁচ, এই যে দেখেন, হ্যাঁ, ওয়াশরুমের জন্য বা ওই ডাইনিং এর বেসিনের সামনে, হ্যাঁ দারুণ লাগবে।
হ্যাঁ, এটা ওয়াশরুমের জন্য, হ্যাঁ বেস্ট একটা ডিজাইন, ডাইনিং এর বেসিং এর সামনে ব্যবহার করা যায়।
হ্যাঁ,
তারপর এইদিকে আরো কয়েকটা ডিজাইন আছে যেগুলো হচ্ছে আপনার, হ্যাঁ এগুলো হচ্ছে গ্লোসি, এগুলো সাইজ হলো 10 28।
এই যে নিচে এটা সাইজ কত ভাই? 10-28, ডিফারেন্ট একটা সাইজ তো ভাই।
হ্যাঁ হ্যাঁ, একদম নতুন নতুন সাইজ, 10 ইঞ্চি বাই 28 ইঞ্চি।
মানে আমি তো আগে কোনোদিন 10-28 এইরকম সাইজ পাই নাই, বুঝছেন?
হ্যাঁ, শেলটেক সিরামিক্স একদম নতুন সাইজ একটা আনছে, এটা অনেক সুন্দর একটা ডিজাইন দেখেন।
হ্যাঁ, আচ্ছা, এটা সুন্দর দেখেন।
তারপর এইদিকেও আছে, এই ডিজাইনটাও আছে অ্যাভেলেবেল, এটা আমাদের স্টকে আছে, প্রত্যেকটাই আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
আর এইদিকে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা ম্যাটের মধ্যে এটা একদম সব থেকে বেস্ট একটা ডিজাইন।
এই যে, এই যে, এই যে, হ্যাঁ হ্যাঁ, এটা সুন্দর সুন্দর এটা।
এটাও কিন্তু ডেকোর হয় দুইটা, চাইলে কেউ দুইটা ডেকোর নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যদি কেউ চায় দুইটা ডেকোর নিতে পারবে, আর যদি একটা চায় একটা দেওয়া যাবে, সমস্যা নেই।
একটাই নিতে পারবে।
হ্যাঁ, এটা ম্যাট একটা ডিজাইন অনেক সুন্দর।
আচ্ছা,
এগুলো প্রাইস হলো আপনার 101 টাকা, এখান থেকে অবশ্যই ডিসকাউন্ট করা আছে।
101 টাকা, এখান থেকে ডিসকাউন্ট পাবে।
হ্যাঁ, ডিসকাউন্ট পাবে।
আপনারা বেসিক্যালি ডিলার, মানে ডিলার এবং
হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছ থেকে দোকানদাররা টাইলস কিনে তারপর ওনারা সেল করে।
সেল করে।
হ্যাঁ
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এখান থেকে যদি আপনারা টাইলস নেন তাহলে কিন্তু ডিলার প্রাইসেই নিতে পারবেন। তবে ওনারা অ্যাকুরেট দাম বলছে না এই কারণে যে যেহেতু অন্যান্য দোকানদাররা এখান থেকে টাইলস নিয়ে বিক্রি করে, তাদের যেন প্রবলেম না হয় এই কারণে। তবে মার্কেটে এটা রেট আছে হচ্ছে 101 টাকা, আপনারা এখান থেকে ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ, অবশ্যই।
এরপর কি দেখাবেন ভাই?
জি, এরপর এইদিকে দেখেন আমাদের কিছু ডেমো করা আছে এখানে।
ওরে লাভলি, চমৎকার একটা ডিসপ্লে করা হয়েছে। আপনি যদি চান তাহলে কিন্তু এইরকম আপনার ওয়াশরুমটা বা ডাইনিং স্পেসটা কিন্তু এইরকমভাবে আপনি সাজাইতে পারেন, তাই না?
হ্যাঁ, তারপর এইদিকে আরেকটা আছে 24 48, এটা নতুন।
এইদিকে এই যে দেখেন 24-48 দিয়ে যে এইখানেও সাজানো হয়েছে। এই যে এটা আপনার floor tiles, ডিসপ্লেটা ওয়ালে দেখাইছেন না, ওয়ালে তো এগুলো ব্যবহার করাই যেতে পারে।
এটা কিন্তু আপনার সাধারণত floor tiles, এটা আমরা ওয়ালে ব্যবহার করছি। হ্যাঁ হ্যাঁ, করা যায়, করা যায়, যার জন্যই আমরা ব্যবহার করছি এটা।
এগুলো অনেকে লিফটের সামনে ব্যবহার করে, এগুলো আমি দেখেছি যে অনেকে লিফটের সামনে ব্যবহার করে।
হ্যাঁ, লিফটের সামনে এবং কি
তো এই যে এইখানে দেখেন আরেকটা ডিসপ্লে আছে, এগুলো 10-28 সাইজ।
এগুলো 10 28 সাইজ, এগুলো আমাদের কাছে দেখেন এই যে এইটার কিচেন ডকর আছে ওইখানে, এটার ওয়াশরুমের জন্য এটা সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ দেখেন, হ্যাঁ
আর ম্যাটের মধ্যে সব থেকে ভালো চলতেছিল এই যেটা, হ্যাঁ এটা অনেক সুন্দর একটা ডিজাইন দেখেন।
এই যে এটা না ম্যাটের মধ্যে আমি একটু ক্লোজ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দেখেন এটা হচ্ছে 10-28, একটা নতুন সিরিজ, নতুন সাইজ বাংলাদেশে বোধহয় এটাই প্রথম করছে শেলটেক, নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ,
বাংলাদেশে একদম নতুন শেলটেক 10-28 সাইজ। আর এইরকম স্ট্রাকচারে কিন্তু আপনার ওয়াশরুমটা আপনি সাজাইতে পারেন। আর এই যে এইখানে দেখেন আর একটা স্ট্রাকচার আছে, এইখানে আপনারা এইভাবে, হ্যাঁ দেখেন এই যে 10-28 সাইজ দিয়ে এইরকম করে মানে সাজানো আছে।
ওয়াল হ্যাং কমর সহ।
এটা আপনি আপনার ওয়াশরুমকে এইভাবে আপনারা সাজাতে পারেন। তো আপনাদের এখানে আসতে গেলে কোন ঠিকানায় কিভাবে আসবে শামীম ভাই?
আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে উত্তরা 12 নম্বর সেক্টর খালপাড় যে আছে, সেই খালপাড় থেকে হাতের একটু বামে হচ্ছে 12 নম্বর সেক্টরের কবরস্থান।
হ্যাঁ, আচ্ছা,
সেই কবরস্থানের 1 নম্বর গেটের অপোজিটে হচ্ছে আমাদের শেলটেক সিরামিক্সের Ceramics trade showroom.
হ্যাঁ, Ceramic trade showroom.
হ্যাঁ
আচ্ছা, তো এই যে এইদিকে আর একটা ডিসপ্লে সেন্টার আছে দেখেন, এই যে এইখানে আর একটা ডিসপ্লে, এই যে চমৎকার ওয়াশরুম, মানে ওয়াশ,
হ্যাঁ, এটা একটু ছোট সাইজের মধ্যে, এটাও আমাদের কাছেই আছে, স্টক অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ স্টক অ্যাভেলেবেল আছে না?
দেখেন, হ্যাঁ, এই দুইটা ডিজাইন অনেক সুন্দর আছে।
এই যে দেখেন এইভাবে যদি সাজান তাহলে এইভাবে আপনারা দেখতে পাবেন আপনাদের ওয়াশরুমকে। আবার এই সাইডে কিন্তু আরেকটা সেটিং আছে দেখেন, এই সাইডে আরেকটা সেটিং আছে। আমি প্রত্যেকটা ডিসপ্লে দেখাচ্ছি আপনাদেরকে। এই দিকে দেখেন একটা কিচেন রুমের, না একটা কিচেনের ডিসপ্লে আছে, এই যে দেখেন, হ্যাঁ
হ্যাঁ, কিচেনের, হ্যাঁ, এই টাইলসগুলো অ্যাভেলেবেল আছে। আর বাকি যে অ্যাক্সেসরিজগুলো আছে প্রত্যেকটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এবং সবগুলো হচ্ছে আমাদের চাইনিজ।
জি জি, সব কিছু অ্যাভেলেবেল। এই যে এটা কি কি বলে, ক্যাবিনেট নাকি?
কোনটা?
এই যে সিঙ্ক, সিঙ্ক, আচ্ছা সিঙ্কটা চমৎকার লাগছে।
সিঙ্ক, হ্যাঁ
এখানে যে চুলা, এগুলো সবই কিন্তু অ্যাভেলেবেল আছে সিরামিক ট্রেডে।
অ্যাভেলেবেল আছে। এবং কি আমাদের এই স্ল্যাবের যে টাইলসটা, এটাও কিন্তু আমাদের শেলটেক সিরামিক্সের টাইলস, 24-48 ইঞ্চির।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 24-48, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, স্ল্যাবের জন্য যে টাইলসটা, অনেকে স্ল্যাবের টাইলস চায়, যারা হচ্ছে মার্বেল লাগায়, গ্রানাইট লাগায়, সেক্ষেত্রে আমাদের এখন টাইলস লাগানো যায়, যেটা আপনার মোল্ডিং করলেই দেখেন একদম সেম ওই ডিজাইনটা হয়ে আসছে।
হুম হুম, আচ্ছা, এই যে দেখেন, এই যে মোল্ডিং করা, দেখছেন?
হ্যাঁ, এই মোল্ডিংটা করে নিতে পারবেন আপনার মিস্ত্রি, যে কোনো মিস্ত্রি করে দিতে পারবে এটা।
আচ্ছা, এই যে স্ল্যাবের জন্য এরকম টাইলস, এটাও হচ্ছে আছে শেলটেক সিরামিক্সে। তা কত বড় শোরুম আমি সেটা একটু আপনাদেরকে দেখাই। যে দেখেন কত বড় একটা ডিসপ্লে সেন্টার। এটা হচ্ছে একটা dealer point ceramic trade Sheltech কোম্পানির। তো আমরা একদম ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। তো সর্বশেষ ঠিকানাটা আরেকবার যদি একটু বলতেন আমাদের দর্শকদের।
আমাদের শপের ঠিকানা হচ্ছে উত্তর 12 নম্বর সেক্টর খালপাড়, খালপাড় থেকে হাতের বামে হচ্ছে 12 নম্বর সেক্টর কবরস্থান। সেই কবরস্থানের 1 নম্বর গেটের অপোজিটে হচ্ছে আমাদের শেলটেক সিরামিক্সের Ceramics Trade showroom.
হ্যাঁ, ওকে। তো দর্শক বন্ধুরা, আমাদের স্ক্রিনে নাম্বার আছে, ডেসক্রিপশনে নাম্বার আছে, যাদের প্রয়োজন একদম ডিলার প্রাইসে এখান থেকে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।